মিডিয়ার সামনে রুদ্র আর ঈশিতাকে অপমান করে তাড়িয়ে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রুদ্র ফুলকির বলা কথাগুলো ভাবতে থাকে আর সবকিছু ভাঙচুর করতে থাকে। তখন ঈশিতা বলতে থাকে, এখন রাগ দেখালে কি হবে রুদ্রদা? তখনই তো শালিনীর কথায় তোমার সেই শালিনীর কথায় তুমি নাচতে নাচতে দিল্লি চলে গেলে, কিন্তু লাভের লাভ কি হলো? কিছু হলো না। সেই ফুলকি জিতেও গেল, আবার রোহিত দাকেও সুস্থ করে ফেললো। কিন্তু তুমি কিছু করতে পারলে? কিচ্ছু করতে পারলে না। শালিনী শুধু বড় বড় কথা, ও কিচ্ছু করতে পারে? কিচ্ছু করতে পারে না। তখনই রুদ্র বলতে থাকে, ঈশিতা সবকিছুতে হিংসে করলে হয় না, বুঝতে পেরেছো? হিংসেটা বাদ দাও, ও আমাদের হেল্প করতে চেয়েছিল। তখন ঈশিতা বলে, হ্যাঁ হেল্প করতে চেয়েছিল, ওর কথায় তো নাচতে নাচতে দিল্লি গিয়েছিলে, কিন্তু কিছুই হয়নি। এখন কি করবে সেটা ভেবেছো? তখন রুদ্র বলে, হ্যাঁ ভেবেছি। তেওয়ারি আসছে, মৃন্ময়দা ওরা আসছে, ওদের সাথেই যা কথা বলার বলে নেব, বুঝতে পেরেছো? এবার চুপ করে থাকো। তারপরে দেখা যাবে তেওয়ারি চলে আসে আর এসে বলতে থাকে, দাদা আসতে বলেছিলেন? তারপরে সবাই আসলে রুদ্র বলতে থাকে, হ্যাঁ দুদিন পরেই তো ভোট, এখন ফুলকি জিতে গেছে, তোমরা তো শুনেছো। তখন তেওয়ারি বলতে থাকে, হ্যাঁ দাদা, পুরো নবাবগঞ্জ ফুলকি জয়লাভ করাতে পুরো লাফাচ্ছে, সবাই ফুলকি ফুলকি করে মেতে আছে, সবাই তো ফুলকির জন্য অপেক্ষাও করছে, ফুলকি আসবে, ওকে জয়ের মালা পরাবে সেই জন্য। তখন রুদ্র বলতে থাকে, সেটাই তো, এবার ওদের ইমেজটা কিন্তু আরো বেড়ে গেছে। তাই এই রুদ্ররূপ সান্যাল যেটা কখনো করতে চায়নি সেটাই এবার করবে। এবার জোর খাটিয়ে ভয় দেখিয়ে আমাকে ভোটে জিততে হবে। এই রুদ্ররূপ সান্যাল কখনো হারটা মেনে নেবে না, কখনো হারতে শিখেনি, আমাকে জিততেই হবে, বুঝতে পেরেছো? তখন তেওয়ারি বলে, তাহলে দাদা কি করব? তারপর রুদ্র বলতে থাকে, শোনো, ভোট ছিনিয়ে নিতে হবে, যদি কেউ ইচ্ছে করে না দিতে চায় সবার থেকে ভোট এবার ছিনিয়ে নেবো আমি, আমাকে জিততে হবে, মনে থাকে যেন কথাগুলো। তখন তেওয়ারি বলে, আচ্ছা ঠিক আছে দাদা, আপনি যেইভাবে বলছেন ঠিক সেভাবে হবে। ওইদিকে দেখা যাবে ফুলকি নবাবগঞ্জ আসবে, সেটা শুনে পুরো নবাবগঞ্জের সব মানুষ ফুলকিকে দেখার জন্য আর ফুলকিকে ফুলের মালা পরাবে বলে দাঁড়িয়ে আছে। প্রেস মিডিয়া সব জড়ো হয়ে আছে ফুলকির জন্য। তখন তমাল বলতে থাকে, আরে কখন আসবে ফুলকি কে জানে, ফুলকি এই নবাবগঞ্জের গর্ব, ও জিতেছে। তখনই পারমিতা বলতে থাকে, ঠিক বলেছো ভাই, আমার না গর্বে বুকটা একটু ফুলে যাচ্ছে, আমাদের বাড়ির বউ সে কিনা বক্সিং এ ভারতের হয়ে খেলে জিতেছে, আমার না খুব গর্ব হচ্ছে ফুলকিকে নিয়ে। তখন অংশু সহ লাবু সবাই খুব খুশি হয়ে থাকে। তারপরে দেখা যাবে তমাল বলতে থাকে, দাঁড়াও জেঠুমনিকে একটা ফোন করি। তখন জেঠুমনিকে ফোন করলে জেঠুমনি বলতে থাকে, আরে লোকজন তো ওখানে নয়, আরো এখানেও আছে, আমাদেরকে সবাই ব্যান্ড পার্টি বাজিয়ে বাজিয়ে নিয়ে আসছে। তখন তো তমাল শুনে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, ফোনটা রেখে, লাবু দিদি, ওখানেও নাকি অনেক লোক জড়ো হয়েছে। তখন লাবু এই কথা শুনে তো আরো খুশি হয়ে যায় আর বলতে থাকে, সেটা তো হবেই ভাই, ফুলকি ফুলকি আমাদের গর্ব, ফুলকি ভারতের হয়ে খেলে জিতেছে, আমাদের নবাবগঞ্জের গর্ব ফুলকি। তারপরে দেখা যাবে ফুলকিকে নিয়ে রোহিত আর জেঠুমনি আসে। তারপরে লাবু বলতে থাকে, ভাইটাও যে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে আসবে এটাও কি কখনো ভেবেছিলাম? তারপরে রোহিত আসলে রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি সাবধান, একটু লাফালাফি করো না কিন্তু। তখন ফুলকি বলে, কি যে বলেন না স্যার, আজকে তো একটু নাচবই, বলুন এত আনন্দ করছে সবাই, হইচই করছে। তারপরে অংশু যায় আর গিয়ে বলতে থাকে, ফুলকি সবাই তোমাকে ফুলের মালা পরানোর জন্য দাঁড়িয়ে আছে, এবার তুমি নেমে আসলে কিন্তু ভালো হবে। তখন ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ। তখন অংশু বলতে থাকে, রোহিত তোমার নামার দরকার নেই এই শরীর নিয়ে। তারপরে ফুলকিকে নামিয়ে নিয়ে গেলেই লাবু যায় আর গিয়ে বলতে থাকে, ভাই তোর শরীরটা এখন কেমন? তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ দিদি ঠিক আছে, তুই না উপরে চলে আয়, তুই ভুলে যাস না তুই একজন প্রার্থী। তারপরে লাবুকে গাড়িতে তুলে নেয় রোহিত। আর এইদিকে পারমিতা বলতে থাকে, বাবা আজকে আমি ফুলকির সাথেই থাকবো গো, আমার না ফুলকির জন্য গর্বে বুকটা ভরে গেল, কারণ ফুলকি আমাদের বাড়ির বউ, আমাদের বাড়ির বউ হয়ে ফুলকি ভারতের হয়ে সোনার মেডেল জিতেছে, আমি না ফুলকির সাথেই থাকবো। তখন মাস্টারমশাই বলতে থাকে, আচ্ছা আচ্ছা যাও যাও। তারপরে পারমিতা ফুলকির কাছে চলে আসে। তারপরে ফুলকিকে সবাই ফুলের মালা পরিয়ে কংগ্রেচুলেশন জানায় আর সবাই খুব আশীর্বাদ করতে থাকে ফুলকিকে। তারপরে ফুলকি খুব খুশি হয়ে যায়। তখন ফুলকি নাচতে থাকে। তারপর রোহিত বলতে থাকে, ফুলকি এসব করো না। তখন ফুলকি বলতে থাকে, কি যে বলেন না স্যার, আজকে নাচ গান হবে, শুধু কি বাড়িতে চলে যাব, আজকে নাচ গান করবো না? তখন লাবু বলতে থাকে, হ্যাঁ ভাই, কালকে থেকে তো আবার অন্য একটা যুদ্ধ শুরু হয়ে যাবে, থাক মেয়েটা আজকে একটু হইচই করে নিক। তারপরে দেখা যাবে তমাল বলতে থাকে, ফুলকি তুমি কি চাও সেটা তো আমি জানি, তোমার জন্য আমি ডিজে গানের ব্যবস্থা করেছি। তখন ফুলকি বলে, তাহলে বাজাও তমালদা, একটু নাচি আমরা। তারপরে দেখা যাবে ঝিনুক চলে আসে। ঝিনুককে ফুলকি বলতে থাকে, দিদি তুই চলে এসেছিস, আয় আয়। তখন ঝিনুক বলে, হ্যাঁ হ্যাঁ আমি আছি, তোরা নাচ। তারপরে দেখা যাবে সবাই নাচে গানে মেতে ওঠে, যা দেখে রোহিত তারপরে জেঠুমনি সহ সবাই খুব খুশি হয়ে যায়। ঠিক তখনই রুদ্র ঈশিতাকে বলতে থাকে, চলো এবার যেতে হবে, ফুলকিকে আমাদেরও তো কংগ্রেচুলেট জানাতে হবে, ফুলের মালা পরাতে হবে, তাই না? তারপরে দেখা যাবে রুদ্র ঈশিতা আর ওর দলের লোকজন নিয়ে সেখানে পৌঁছে যায়, যা দেখে ফুলকি ওরা সবাই মিলে অবাক হয়ে যায়। তখন রুদ্রকে দেখে প্রেস মিডিয়া সবাই ঘিরে ধরে। তারপরেই রুদ্র ফুলকিকে বলতে থাকে, কংগ্রেচুলেট ফুলকি, তুমি তো নবাবগঞ্জের গর্ব। তারপরে ঈশিতা বলতে থাকে, ফুলকিকে ফুলের মালাটা পরিয়ে দাও। তারপরে ঈশিতা ফুলের মালাটা পরিয়ে দেয় ফুলকিকে। ওইদিকে রুদ্র আর ঈশিতাকে দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই মিডিয়ার লোকজন বলতে থাকে, রুদ্রবাবু আপনি তো বিরোধী দলের লোক, তারপরেও ফুলকি দাসকে কংগ্রেচুলেট বলতে এসেছেন? তখন রুদ্র বলতে থাকে, কি যে বলেন না, ফুলকি তো নবাবগঞ্জের গর্ব, আর তাছাড়া অনুশীলনীর মতো একটা একাডেমি থেকে আমাদের ফুলকি দাস এই যে যেই জয়লাভটা করেছে সেটা তো আমাদেরই সবার জন্য, তাই না? আমি রুদ্ররূপ, আমি না চাইলে কি আর এত কিছু হতো? আমি তো মদকটা দিয়েছি, আমি তো জানি ফুলকি দাস পারবে, তাই তো ফুলকি দাসের এ জয়ের পেছনে আমারও হাত রয়েছে। ওইদিকে ঈশিতা বলতে থাকে, হ্যাঁ, রুদ্রদা যদি না চাইতো তাহলে কি অনুশীলনীর মতো একটা একাডেমি এখানে এই নবাবগঞ্জে গড়ে উঠতে পারতো? রুদ্রদাই তো চেয়েছে, তাই এই একাডেমিটা এখানে হয়েছে। আর ফুলকি দাস যে জয়লাভটা করেছে তার পেছনে তো রুদ্রদারও সহমত ছিল, না হলে তো আর পারতো না। আর তাছাড়া রুদ্রদা কোথাও নিজের সোয়াবটা করে না। ওইদিকে ঝিনুক তমালকে বলতে থাকে, তমালদা, আপনার ওয়াইফ না মনে হয় সবসময় রুদ্ররূপ সান্যালের পিছু পিছু থাকে, তাই না? না হলে রুদ্ররূপ সান্যাল কেমন মিথ্যে কথা বলে যাচ্ছে, আর আপনার ওয়াইফও সেটা অন্ধের মতো মদক দিয়ে যাচ্ছে। এগুলো আপনি কি করে সহ্য করেন, কিছু বলতে পারেন না? তখন তমাল কিছুই বলে না। তারপরে দেখা যাবে মিডিয়ার লোকজন ফুলকিকে বলতে থাকে, কি হলো ফুলকি দাস, রুদ্ররূপ বাবু তো বলছে আপনার এই জয়ের পেছনে নাকি ওনারও হাত রয়েছে। তখনই ফুলকি দাস বলতে থাকে, ওনার শূন্য হাত রয়েছে। যা শুনে সবাই চমকে যায়। তখন পারমিতা আর তমাল হাসতে থাকে। তখন পারমিতা বলে, এই যে আমাদের ফুলকি দাস, ওকে নিয়ে না পারা যায় না, সবার সামনে সত্যি কথাটা এরকম মুখ দিয়ে বলার সাহস একমাত্র ফুলকি দাসেরই আছে। তখন তমাল বলতে থাকে, হ্যাঁ, ওর দিদিও কি কম যায় নাকি, বোনের বোন তো, তাই না? তারপরে মিডিয়ার লোকজন বলে, মানে? তখন ফুলকি দাস বলতে থাকে, হ্যাঁ, আমি যে একদিন বক্সার হব, আমি যে বক্সিং এ জিতবো সেটা আমার স্যার চেয়েছিল, রোহিত রায় চৌধুরী, আর আমাদের পরিবার রায়চৌধুরী পরিবার আমাকে সব রকম ভাবে সাহায্য করেছিল, আর বক্সিং অ্যাসোসিয়েশন চেয়েছিল বলে অনুশীলনীর মতো একটা একাডেমি এখানে তৈরি হয়েছিল। কোনো রুদ্র সান্যালের মদকে হয়নি, আর তার সহযোগিতাও হয়নি। যা শুনে রুদ্র পুরো রেগে যায়, আর ঈশিতাও। তারপরে মিডিয়ার লোকজন রুদ্রকে ঘিরে ধরে আর বলতে থাকে, কি ব্যাপার রুদ্ররূপবাবু, আপনার ফুলকি দাস তো বলছে যে ওনার এই জয়ের পেছনে আপনার কোনো হাত নেই। তখন ঈশিতা বলতে থাকে, আপনাকে তো আমি বললাম রুদ্রদা কখনো শো আপ করতে পছন্দ করে না, তাই রুদ্রদা যে এত কিছু করেছে, ফুলকি জয়ের পেছনে যে রুদ্রদার হাত রয়েছে সেটা কিন্তু রুদ্রদা কখনো বলবে না, বুঝতে পেরেছেন? আচ্ছা রুদ্রদা চলো, আমাদের অনেক কাজ রয়েছে। এই বলেই রুদ্র আর ঈশিতা সেখান থেকে চলে যায়। তখন ফুলকি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে সবাই ফুলকির কাছে এসে দাঁড়ায়। তারপরে রুদ্র একটু দূরে গিয়ে বলতে থাকে, এই ফুলকি দাসের বড্ড বার বেড়েছে, এবার না ওকে আমি শেষ করে দেবো, সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো। এই বলে ঈশিতা আর রুদ্র সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে বাড়িতে গেলেই লাবুকে এই ফুলকি বলতে থাকে, কি দিদি তুমি কি ভয় পাচ্ছ নাকি? তখন লাবু বলতে থাকে, ফুলকি রে, মিথ্যে কথা বলবো না, আসলে আমরা যদি হেরে যাই না আমার বাবার মুখটা না খুব ছোট হয়ে যাবে, কারণ আমার বাবা কখনো হারেনি। রুদ্রকে যখন ভোটে দাঁড় করিয়েছিল না, বাবা সবার ধারে ধারে গিয়ে বলেছিল রুদ্রকে ভোটটা দিতে, আর সবাই রুদ্রকে ভোট দিয়েছিল, যার কারণে রুদ্র পাশ করেছিল। রুদ্র তো বাবার ভাবশিষ্য। তখন এই বলেই লাবু থেমে যায়, যা শুনে সবাই চমকে যায়। তারপর রোহিত বলতে থাকে, আচ্ছা দিদি, হারার কথাটা কোথা থেকে আসছে বলতো? হারার কথাটা কেন আসবে? তুই দেখবি আমরাই জিতবো। তখন তমাল বলতে থাকে, দিদির ভয় পাওয়ার কারণ রয়েছে, কারণ রুদ্রদা তো হারতে শিখেনি, ও হারতে চাইবে না, ওর সমস্ত শক্তিও প্রয়োগ করবে। তখন ঝিনুক বলতে থাকে, তাতে কি হয়েছে, আমরাও তো একটা দল, আমরা সবাই।